গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। গ্রাম হলো স্বপ্নের জায়গা, আমরা যেখানে সুখ এবং শান্তি দুটোই খুঁজে পাই। জগতের এক প্রান্ত থেকে আগের প্রান্ত ঘুরেও আমি আবিষ্কার করি আমার দেশের প্রাকৃতিক সৌন্দর্যই সেরা। প্রকৃতি হাতছানি দিয়ে ডাকে, হারাতে ইচ্ছে হয় পাহাড়ি নদীর বাঁকে। দুর্গম পথ পেরিয়ে পাহাড় জয়ের নেশা, প্রকৃতির একান্ত সান্নিধ্যে নিজের কিছু জিজ্ঞাসা। প্রকৃতি আমায় বলল, যেদিন নয়ন ভরা জলে আমার সাথে করছে খেলা, মনও থাকি বলে। ভুলে গিয়েছে অহংকারী মানুষ মনুষ্য জাতি, শুধু নয় তারা আমার সন্তান সহস্র বাঘ সিংহ হাতি। তৈরি হচ্ছে বহুতল, কাটছে বনভূমি, উহারে তাই দিয়েছি ঝড় বজ্র শুনানি। ভুলে গিয়েছে সৃষ্টির নিয়ম, ধ্বংসে উন্মত্তরা, সবকিছু ধ্বংস হয়ে আমি হচ্ছি সারা। বিজ্ঞানকে ওরা করেনি সঠিক ব্যবহার, তবে প্রকৃতি ওদের করাতে নত শিকার। পশু পাখি বন্দি রেখেছ মনোরঞ্জন হেতু, তাহারই আজ গৃহবন্দী হয়ে করোনা ভীতু। সময় এসেছে বদলে ফেলার, বদলা নেব আর নয়, তবু আমি করব ক্ষমা, ক্ষমার মধ্যেই জয়। প্রকৃতি প্রেমিকেরাই জীবনের সবচেয়ে বেশি সুখী, কারণ তাদের ভালোবেসে আঘাত পেতে হয় না। তাই আসুন প্রকৃতিকে ভালোবাসি।